কোর্টের রায় দুলাল সরকার খুনে। মালদা দুলাল সরকার খুনের কাণ্ডে নরেন্দ্রনাথ তিওয়ারি এবং স্বপন শর্মাকে আজ আদালতে পেশ করা হয়।
সেটা পুলিশ বিস্তারিত বলতে পারবেন, কারণ পুলিশ এনকোয়ারি করছে কিভাবে কি ইলেকট্রনিক মিডিয়ার সাথে কিভাবে রয়েছে সেটা ওনারাই এক্সপ্লেন আপনাদেরকে করতে পারবে।
পুলিশের পক্ষ থেকে সরকারি আইনজীবী পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানান। সেই মতো পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। এদিকে আজ দুলাল সরকারের হয়ে কোর্টে উপস্থিত থেকে তদন্তের সওয়াল জবাব শুনলেন নিহত কাউন্সিলরের স্ত্রী, কারণ তিনি নিজে একজন আইনজীবী। এই বিষয়ে নিহত তৃণমূল কাউন্সিলরের স্ত্রী চৈতালি ঘোষ সরকার জানান, আমি নিজে আইনজীবী, ওই জন্য এসেছি। কোন দিকে তদন্ত এগোচ্ছে না কেউ প্রভাবিত করছে সেটা দেখা দরকার ছিল বলে আমি মনে করি, সেই কারণে আমি উপস্থিত ছিলাম। তার পাশাপাশি ধৃত নরেন্দ্রনাথ তিওয়ারির হয়ে যাতে বার অ্যাসোসিয়েশনের কোনো আইনজীবী না দাঁড়ায় তার জন্য তিনি একটি পিটিশন করেছেন। বাইট চৈতালি ঘোষ সরকার। ভিউ দুলাল সরকার খুনে ইতিমধ্যে একটি মোবাইল ফোন রিকভারি করা হয়েছে ধৃত অমিত রজকের কাছ থেকে। এই তদন্তে আরও অগ্রগতির জন্য ধৃতদের পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন করা হয়েছিল, তা মঞ্জুর করেছে আদালত।
সেটা পুলিশ বিস্তারিত বলতে পারবেন, কারণ পুলিশ এনকোয়ারি করছে কিভাবে কি ইলেকট্রনিক মিডিয়ার সাথে কিভাবে রয়েছে সেটা ওনারাই এক্সপ্লেন আপনাদেরকে করতে পারবে।
দুলাল সরকার খুনের আগে এবং পরে কথোপকথন সহ বিভিন্ন তথ্য পাওয়া গেছে উদ্ধার হওয়া মোবাইল ফোনে। তার পাশাপাশি ধৃত সাতজনেরই ভয়েস স্যাম্পল সংগ্রহ করা হবে। বাইট দেবজ্যোতি পাল সরকারি আইনজীবী।
বলছি যে আজকে তো আহ, কি হলো মানে?
সাংবাদিকরা দেখলেন পুলিশ পাঁচ দিনের জন্য আবার রিমান্ডে চেয়েছেন, তদন্ত চলছে। আমরা অপেক্ষায় আছি যে আসল দোষী যে সে বেরিয়ে আসবে, আমরা সেটা অপেক্ষায় আছি।
বলছি যে আপনি আপনি কি নিজে কোর্টে মানে মানে
আপনি কোর্টে ছিলেন আজকে?
আমি নিজে লয়ার, ওই জন্যই আমি এসেছি যে কোন দিকে কি যাচ্ছে এবং কোন দিকে কে প্রভাবিত করার চেষ্টা করছে সেটা আমার দেখা দরকার ছিল, আমি সেই জন্য উপস্থিত হয়েছি।
আপনি কি নিজেই মুভ করছেন?
না, মুভ করছে, সবাই করছে, আমাদের লয়াররা যারা।
হ্যাঁ, তার মধ্যে কি আপনিও আছেন?
আমি তো এখানে কমপ্লেন করেইছি, আমিও সাথে এখানে de facto as a de facto আমরাও সবাই একসঙ্গে আছি আছি
হ্যাঁ, না না, আ- আ- আইনজীবী, মানে আপনি নিজেও আছেন, আর লয়ারদের যারা আছে আহ, দুলাল সরকারের খুনে, তার মধ্যে আপনি একজন অ্যাজ এ লয়ার।
তাদের সঙ্গে আমিও আছি একদম।
বলছি যে একটা পিটিশন করেছেন আপনি, যে কেউ যেন একটা, আমরা জানতে পারলাম যে কোর্টে একটা পিটিশন করেছেন আপনি, কি সিস্টেম এটা?
এটা আমাদের সিস্টেমে রয়েছে যে লয়াররা তাদের পরিবারের সাথে বা তাদের সংক্রান্ত কিছু ঘটলে সেখানে অন্য লয়াররা দাঁড়াবেন না, সেটার জন্য আমি প্রেয়ার করেছি।
আর
পাঁচ দিনের পিসি দেওয়া হলো, তাতে খুশি আপনি?
খুশির ব্যাপার নেই এখানে, কোনো রকম খুশির ব্যাপার নেই, এখানে সবটাই দুঃখের ব্যাপার। একটা মানুষকে এভাবে মেরেছে এবং বেশ কিছু সাংবাদিক যারা নিজেদের ইচ্ছে মতো যা খুশি তাই বলে যাচ্ছে, আমি অবজার্ভ করছি। আমি আগামী দিনে নিশ্চয়ই এটা দেখব।
না, বলছি যে আহ, আহ, এখানে
মঞ্জুর করেছে। পিসি যাওয়ার কারণ কি সাহেব?
পিসি চাওয়ার কারণ হচ্ছে এদের আহ, প্রথম দিন তো তিন তিন দিন পিসি দিয়েছিল। তো তিন দিন পিসি দেওয়ার পরে এখনও পর্যন্ত ইন্টারোগেশন চলছে এবং ডে বাই ডে এটা ডেভেলপমেন্ট হচ্ছে। এবং এই কেসে একটা ওপো এফ ইলেভেন একটা smart mobile phone already recovery হয়েছে শুটারের কাছ থেকে এবং সেটা ইলেকট্রনিক্স এভিডেন্স হিসেবে সেটা আমরা এখনও পর্যন্ত প্রসিড করছি, প্রসিডিওরে আছে, এই স্টেজে আছে। এবং আজকে এই কেস ডেভেলপমেন্টের জন্য তা আবার ফাইভ ডেজ আবার ফার্দার পিসি প্রেয়ার করেছে এবং লার্নেড কোর্ট সেই পিসি গ্র্যান্ট করেছে। এটাই আছে।
বলছি প্রোগ্রেস কি সাহেব কেসে?
প্রোগ্রেস আছে হচ্ছে যে যে অফেন্স যখন ঘটনা ঘটলো, accessory before the fact, of the fact and after the fact, যেখানে একটা টেলিফোনিক কনভারসেশনস একটা পাওয়া গিয়েছে এখনও পর্যন্ত, সেই টেলিফোনিক কনভারসেশনস এখনও খতিয়ে দেখা হচ্ছে।
বলছি এছাড়া কোনো তথ্য সাহেব যেটা
আ, এম, আমার কাছে এরকম কোনো তথ্য নেই। আমি শুধুমাত্র ইনভেস্টিগেশনের পার্টটুকুনি বলতে পারবো, এর বাইরে কি আছে অফ the record আমি কিছু বলতে পারবো না।
বলছি স্যার,
সে কথোপকথন কার সঙ্গে হয়েছে, মানে কথাবার্তা কার মধ্যে?
আমি কিচ্ছু জানি না এখন। ওটা একমাত্র ওটা মেটেরিয়াল এক্সিবিট আছে, ওটা আমি মেটেরিয়ালের ব্যাপারে এখন আমি এই সময় কিছু বলতে পারছি না।
বলছি দুজন সাহেব এখনো ফেরার আছে, এই কেসে কি আরও কারো ইনভলভমেন্ট আছে?
হ্যাঁ,
এই দুজন বাদ দিয়ে আরও কারো ইনভলভমেন্ট আছে?
এখনও পর্যন্ত পাইনি। যতটুকুন আপনারা দেখতে পাচ্ছেন ততটুকুন আমিও দেখতে পাচ্ছি। এর বাইরে এখনও পর্যন্ত কিছু আসেনি। এবং এটা আমাদের এসপি সাহেব কমপ্লিটলি মনিটরিং করছে এবং আইও এটাতে এখনও পর্যন্ত আহ, উম, অনেক কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্ট আছে যেটা এসপি আমাদের সুপিরিয়াররা কমপ্লিটলি তারা নিজেরা করছে নিজের মতন করে। সুতরাং আম, এটা এখনও পর্যন্ত কমপ্লিট ডিসক্লোজ হচ্ছে না, তার কারণ এখনও পর্যন্ত এন্ড এন্ডে এখনও পর্যন্ত পৌঁছাতে পারিনি তার জন্য।
স্যার
বলছি এই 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 দুজন তাদেরকে তিন দিন জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এই জিজ্ঞাসাবাদে কি অন্য কোনো নাম উঠে আসছে সাহেব?
হ্যাঁ, এটাও তো এখনও পর্যন্ত ডিসক্লোজ হয়নি, এটাও ডিসক্লোজ হয়নি, কারণ এটা একদম ইনভেস্টিগেশনের পার্ট।
স্যার মোবাইলটা
এখন কার নাম উঠে এসেছে না এসেছে এখনও পর্যন্ত তো আমি আমার নলেজে নেই।
এ কি মনে করছেন সাহেব যে এরাই কি মূল চক্রী? কেস কি বলছে?
এখনও পর্যন্ত যেটুকুন এসেছে ইলেকট্রনিক্স মিডিয়া যেটুকুন পর্যন্ত যে দু- যে- যেটা যে যেটাতে আমাদের এগিয়েছে, তাতে দেখা যাচ্ছে যে কিছুটা আমরা অলরেডি পার্ট মানে ইনভেস্টিগেশন অলরেডি কিন্তু হয়ে গিয়েছে এবং অলরেডি শেষের দিকে এগোচ্ছে এই কেস।
আরও কি না সম্ভাবনা আছে কারো নাম উঠে আসছে?
হতে পারে, ইট মে বি, কিন্তু আমি তো বলতে পারছি না এখন, কারণ ইনভেস্টিগেশন ইন্টারোগেশন এটা আমাদের সুপিরিয়ার করছে, ডিস্ট্রিক্টের এসপি করছে, সুতরাং ইন্টারোগেশন তো আমি করছি না। আমাকে যেইটুকুন দেওয়া হচ্ছে আমি সেটুকুনি বলতে পারবো, এর বাইরে আমার পক্ষে বলা সম্ভব নয়।
এই দুজনকে আরও ইন্টারোগেট করার প্রয়োজন কেন সাহেব? কোনো সম্ভাবনা আছে আরও নাম জড়িয়ে থাকার?
অ্যাকচুয়ালি কি, যখন মানুষকে অলরেডি ডিটেন করা হয় তখন মানুষ নিজেকে বাঁচার জন্য আরও কিছু জনের নামও বলে দিতে পারে এবং তারপরে শুধুমাত্র নাম বললেই হলো না, এবং তাদের কোজেন গ্রাউন্ড না থাকলে তো অ্যাকচুয়ালি আমাদের ডিপার্টমেন্ট কখনো তাকে অ্যারেস্ট করবে না, এবং সেই কোজেন গ্রাউন্ডগুলোকে খতিয়ে দেখার জন্য তাদেরকে পুলিশ কাস্টডি নিয়েছে
মানে কিছু নাম এরা বলেছে।
বলেছে।
স্যার মোবাইলটা কার কাছে উদ্ধার হয়েছিল?
মোবাইলটা হচ্ছে অমিত রজকের কাছ থেকে প্রবাবলি রিকভারি হয়েছে।
অমিত রজক, অ্যাকিউজড অমিত রজক।
বলছি স্যার, এই এই নরেন্দ্রনাথ তেওয়ারি এবং স্বপন শর্মা, এদের মধ্যে কানেকশনটা কি স্যার?
হুম, আমি বলতে পারবো না, কারণ আমি শুনেছি যে তারা পলিটিক্যাল একটা সময় পলিটিক্যাল কেরিয়ার তাদের মধ্যে একটা সুন্দর একটা বন্ধুত্ব সম্পর্ক আছে, ব্যাস এইটুকুনি। আপনারা যা জানেন আমিও তাই জানি, তার বাইরে আমার পক্ষে বলা একজন গভর্নমেন্ট সার্ভেন্টের কাছে পসিবল নয়,
বলছি আপনি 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 একটু, আহ, একটু বললেন যে এরা অনেকজনের নাম বলছে, নরেন্দ্রনাথ তেওয়ারি বলছে না স্বপন শর্মা বলছে স্যার?
এটাও আমি বলতে পারবো না, কারণ ইন্টারোগেশনটা অলরেডি আমাদের এসপি সাহেব করছে।